শালিনী যে মিথ্যে কেসে ফাঁসিয়ে রোহিতকে জেলে পাঠিয়েছে সেটা জানতে পেরে গেল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আগামী পর্বতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শালিনী চিৎকার করতে করতে বাইরে চলে আসে। শালিনীর আওয়াজ শুনে সবাই এসে হাজির হয়। শালিনীকে ওই অবস্থায় দেখে জিজ্ঞাসা করে কি হয়েছে। তখন শালিনী বলে যে রোহিত নিজের মাথা ঠিক রাখতে না পেরে সে তার শ্লীলতাহানি করার চেষ্টা করেছিল। সে ভাবছে আমি নাকি ফুলকির এত বড় ক্ষতি করেছি, কিন্তু আমি এরকম কিছুই করিনি। এই বলে শালিনী কান্নাকাটি করা শুরু করে। অনুপম দা ফোন করে পুলিশ অফিসারকে। পুলিশ এসে হাজির হয়। তখন পান্ডেজি রোহিতকে কিছু জিজ্ঞাসা করার আগে শালিনীকে জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তখন শালিনী বলে রোহিত তাকে জোর জবরদস্ত করছিল আর তার সাক্ষী রয়েছে ভিকি। এটা রোহিত শুনে রেগে যায়। রোহিত বলে যে এরকম আমি কিছুই করিনি পান্ডেজি। তখনই অফিসার বলে যে রোহিতজি যা বলার আপনি থানায় গিয়ে বলবেন। এই বলে রোহিতকে ওখান থেকে ধরে নিয়ে চলে যায়। সেই সময়ই অনুপম দা জিজ্ঞাসা করে শালিনীকে যে শালিনী কেন এরকমটা করলে, তুমি ভালো খেলোয়াড়, তার থেকে একটু যদি ভালো মানুষ হতে পারতে। তখনই শালিনী বলে যে শালিনীর যদি কেউ ক্ষতি করতে চায় তাহলে শালিনী কিন্তু তাকে ছেড়ে কথা বলবে না, আর সেই কথাটা আপনার দিকেও জানিয়ে দিলাম, তাই সাবধান হয়ে যান। এদিকে ফুলকিকে দাম হাসপাতাল থেকে ছুটি দিয়ে দেয়। বাড়ির সবাই রোহিতের খোঁজ করতে থাকে, কিন্তু রোহিত কোথায় আছে কেউ জানতে পারে না। সেই সময় হাসপাতালে এসে হাজির হয় অনুপম দা। অনুপম দা এসে রোহিতের বাড়ির সবাইকে জানিয়ে দেয় যে শালিনী তাকে শ্লীলতাহানির কারণে রোহিতকে পুলিশ ধরে নিয়ে গেছে। এটা জানতে পেরেই ধানু আরে অবাক হয়ে যায়। ধানু বলে এক্ষুনি যেতে হবে দাদা ভাইয়ের কাছে। এরপরে ধানু, পিয়াল আর পায়েল মিলে গিয়ে হাজির হয় রোহিতের কাছে। রোহিতকে বলে যে মাথা গরম করে সে কেন এরকম করলো। ধানু তার দাদা ভাইকে খুবই বকাবকি করা শুরু করে। এদিকে ধানু পুলিশ অফিসারকে বলে যে রোহিতের জন্য সে জামিন করবে, কিন্তু অফিসার জানায় যে এই কেসে কোনোভাবেই এখন জামিন দেওয়া যাবে না। এদিকে ফুলকি বারবার তার স্যারের খোঁজ করতে থাকে। পারমিতা আর লাবু বারবার ফুলকিকে মিথ্যে কথা বলে সান্ত্বনা দিতে থাকে। ফুলকিকে নিয়ে হাজির হয় গেম ভিলেজে। সেখানে আসার পরেও ফুলকি বারবার তার স্যারের খোঁজ করতে থাকে। এদিকে ফুলকি চোখে না দেখতে পেলেও গন্ধ শুঁকে বুঝতে পারে যে এটা শালিনীর দেয়া পারফিউম, নিশ্চয়ই শালিনী ম্যাডাম এখান থেকে যাচ্ছে, দেখি তো কোথায় যাই। এই বলে ফুলকি শালিনীকে ফলো করে চলে যেতে থাকে। সো বন্ধুরা, শালিনী কি এমন কোথাও যাচ্ছে সেখানে গিয়ে রোহিতকে কিভাবে ফাঁসিয়েছি সেই কথাটাই কি আলোচনা করবে? আর ফুলকি কি সব কথাই শুনে ফেলবে? ফুলকি কি এইভাবেই জানতে পারবে যে রোহিত এখন জেলে রয়েছে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।